গত চব্বিশ ঘন্টায় তিনশো আট জনের মতো ইলিগাল ইমিগ্রেন্টকে ধরা হয়েছে। এটা almost forty percent more than Biden আমলে প্রতি চব্বিশ ঘন্টায় যা অ্যারেস্ট করতো তার।
অবৈধ কিন্তু নির্দোষ, মানে কোনো অপরাধ করে নাই, আবার অবৈধ হয়ে নানান অপরাধে যুক্ত হয়েছে।
হ্যাঁ,
ফলে এই দুই শ্রেণীর মিলিয়ে বের করে দেওয়া আর শুধু অপরাধ করলে বের করে দেওয়া, যেহেতু আপনি বলছিলেন যে শ্রম খাতে এদের প্রয়োজন আছে এবং অনেক খাত আক্রান্ত হবে, আমরা অনেক দিন ধরে শুনে আসছি, যদি এদের সবাইকে বের করে দেয় এরকম শ্রমিক তো পাওয়া যাবে না বা এত কম মজুরিতে পাওয়া যাবে না।
যারা ক্রিমিনাল অফেন্স করেছে তারা হচ্ছে ফার্স্ট টার্গেট, কিন্তু তার আশেপাশে যারা আছে এরকম অনেকের হয়তো এখন আনডকুমেন্টেড বা টোয়েন্টি ফাইভ ইয়ার্স এখানে আছে, তারা খুব ভালো গুড সিটিজেন, তাদের কেস চলছে, এখনো হয়তো তাদের অ্যাসাইলাম কেসের কোনো রেজাল্ট আসেনি, এরকমও বহু মানুষ আছে। তো তাদেরকেও তাদের যে অ্যাওয়ারনেসটা তৈরি করা এবং তাদের লিগ্যাল প্রোটেকশন দেওয়া, সেটাই হচ্ছে অনেক অর্গানাইজেশন করবার চেষ্টা করবে এবং স্টেট।
যাদের মামলা চলমান তাদেরকে কি অবৈধ বলা যাবে?
হুম।
যেসব বিষয়ে তিনি নির্বাহী আদেশ দিয়েছেন তার মধ্যে যেগুলো বেশি প্রভাব পড়ছে, বেশি আলোচিত হচ্ছে, বেশি বিতর্কিত হচ্ছে, তার মধ্যে অভিবাসন সংক্রান্ত, সীমান্ত সংক্রান্ত, ক্ষমা সংক্রান্ত আরও অনেক বিষয় আছে। আমরা অভিবাসনটি নিয়ে শুরু করি। অভিবাসন সংক্রান্ত যেই আদেশগুলো তিনি জারি করেছেন এবং সীমান্তে যে জরুরি অবস্থা জারি করেছেন, অভিবাসীদের গ্রেপ্তার করা, তাদেরকে সীমান্তে আটকে দেয়া এবং আশ্রয় চাওয়ার সুযোগ না দেওয়া এবং সীমান্তে সেনা পাঠানো, এরকম অভিনব ঘটনা তো এর আগে আমেরিকাতে ঘটে নাই। আবার আমরা এটাও জানি গত চার বছর বাইডেন প্রশাসনের আমলে সীমান্ত পরিস্থিতি এবং অবৈধ অভিবাসীদের নিয়ে অনেক ঘটনা, অনেক কিছু ঘটেছে। তার বিপরীতেই ডোনাল্ড ট্রাম্প অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তিনি এসেই আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় গণবিতরণ কর্মসূচি, মানে অবৈধ অভিবাসী গণহারে বিতরণ করবেন, সেই কর্মসূচি তিনি শুরু করবেন, সেটাই তিনি শুরু করে দিয়েছেন। তার যা প্রভাব পড়ছে সারা দেশে, বিশেষ করে যেসব স্যাংচুয়ারি স্টেট বা সিটি, সেখানে হয়তো তার বেশি প্রভাব। আবার আমরা এটাও দেখছি যে বিভিন্ন শহর বা শহরের মেয়রদের পক্ষ থেকে সেটা প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে, সেই মানুষগুলোকে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে এবং আইসের নির্দেশ বা তাদের ডাকে সাড়া না দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এবং এটাও বলা হচ্ছে ট্রাম্পের প্রশাসনের পক্ষ থেকে, ট্রাম্পের আদেশে, যে যারা এই কাজে বাধা দেবে তাদের বিরুদ্ধে মামলা করার জন্য জাস্টিস ডিপার্টমেন্ট নির্দেশ দিয়েছে। সব কিছু মিলিয়ে এই অভিবাসন এবং সীমান্ত পরিস্থিতি নিয়ে গোটা দেশটা কোন পরিস্থিতির দিকে যাচ্ছে বলে মনে করেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যেটা দিয়ে আপনি শুরু করলেন, আসলে প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম দিনে যেসব এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন এটা ইতিহাস সৃষ্টি করেছে। বিয়াল্লিশটা এক্সিকিউটিভ অর্ডার তার আর একশো পনেরোটা পার্সোনাল অ্যাকশনস দিয়েছে এবং উনি প্রেসিডেন্ট বাইডেনের ক্লোজ টু এইটি আর কি, seventy eight exactly seventy eight যেই বাইডেন আমলের যেই ইয়েগুলো ছিল, অর্ডারগুলো ছিল, সেগুলো উনি বাতিল করে দিয়েছেন।
সেগুলো বাতিল করেছেন।
এর মধ্যে আপনি যেটা বললেন গুরুত্বপূর্ণ হলো যে আপনার ওই ইলিগাল ইমিগ্রেন্টের যে ব্যাপারটা, ইমিগ্রেন্ট ইমিগ্রেন্টের যেই বর্ডারে যেমন গত চব্বিশ ঘন্টায় তিনশো আট জনের মতো ইলিগাল ইমিগ্রেন্টকে ধরা হয়েছে। এটা almost forty percent more than Biden আমলে প্রতি চব্বিশ ঘন্টায় যা অ্যারেস্ট করতো তার। এবং তাদেরকে বলা হচ্ছে এরা মোটামুটি ক্রিমিনাল বলেই ওদেরকে ওনাকে বলছে যে তারা মার্ডার, রেপ বিভিন্ন কাজে ওরা জড়িত ছিল। এখন দেখা যাক, আমেরিকান নতুন একটা সার্ভেতে আমেরিকান সার্ভেতে দেখা গেছে যে ফিফটি ফাইভ পার্সেন্ট আমেরিকান তারা চাচ্ছে যে ইলিগাল যারা ইমিগ্রেন্ট আছে তাদেরকে ডিপোর্ট করার জন্য। তবে ডিপোর্ট ব্যাপারটা তো নতুন না। প্রেসিডেন্ট বাইডেনের প্রেসিডেন্ট ওবামার সময় more people deported than President Trump's first term. তো এটা হচ্ছে এখন এই জিনিসটা যে এটা তো
কিন্তু তখন তো এত আলোচনা হয় নাই।
হ্যাঁ এত আলোচনা হয় না এই জন্য, কারণ হলো ট্রাম্প তো news করে বেশি এবং উনি আগে থেকেই আগে থেকেই বলে আসছে, রাইট?
হুম হুম
এখন তারা যেটা বলতেছে এই যে যে আপনার যেই বর্ডার জার যিনি টম হোমেন, টম হোমেন বলেছে মাত্র গতকাল মাত্র সাতশো ছাব্বিশ জন বর্ডার ক্রস করেছে, রাইট? এর আগে ডেইলি কয়েক হাজার করতো। সুতরাং অ্যাটলিস্ট তার কথাবার্তায় যে বর্ডারটা এটা কমে আসছে। এটা আসলে আমরা সত্যিকারভাবে আমরাও চাই না যে বর্ডারটা ওপেন বর্ডার থাকুক, রাইট? এইভাবে কোনো পিপল আসবে যার ইচ্ছা মতো কে আসলো কি ড্রাগ আসলো সেটা না এসে নিয়মতান্ত্রিকভাবে যেভাবে আসা দরকার সেভাবে আসা উচিত। আমি জানি যে আমাদের আমাদের লেবারের দরকার, আমাদের লোকের দরকার, এগ্রিকালচার সেক্টর বলেন, কনস্ট্রাকশন সেক্টর বলেন, গার্ডেনিং সেক্টর বলেন, আমাদের লোক দরকার। আমাদের তো কোটি কোটি লোক, আমাদের কোটি লোকের মতো আমাদের দেশ থেকে, bangladesh থেকে মিডল ইস্টে বিভিন্ন জায়গায় চাকরি করে, কারণ তারা ওয়ার্ক পারমিট নিয়ে যায়। আমার মনে হয় এই জিনিসগুলো নিয়মতান্ত্রিকভাবে করা উচিত। আমাদের লোক দরকার, আনস্কিল লেবার দরকার, আনস্কিল লেবারকে নিয়মতান্ত্রিকভাবে ভিসা দিয়ে ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে আসা উচিত এইভাবে। আর উনি যেটা বর্ডারের কথা বললেন যে বর্ডারে আরো বেশি পরিমাণ ওয়াল করা বা বেশি পরিমাণ আর্মিকে পাঠানো, এটা একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার যে আর্মি কি বর্ডারে যাবে, আর্মির কি সেটা দায়িত্ব কিনা।
এটা দুইটা আর্গুমেন্ট আর্গুমেন্ট আছে। একটা আর্গুমেন্ট হলো এই যে আমাদের সৈন্যরা যদি অন্য দেশের বর্ডারকে রক্ষা করতে পারে, পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের প্রায় প্রফেসর জেফ্রি স্যাক্সের মতে সাতশো পঞ্চাশের উপরে আমাদের ইয়ে আছে, ঘাঁটি আছে পৃথিবীর বিভিন্ন দেশে, এটা তাদেরকে হেল্প করে, বর্ডার করে। তাহলে আমাদের দেশের বর্ডার সুরক্ষা করার জন্য আমাদের আর্মি কেন কাজ করবে না? এটা একটা দিক কিছু লোক বলছে। আর কিছু লোক বলছে যে army is very expensive to operate, আর্মিকে ওখানে না দেওয়া। সেগুলা কন্ট্রোভার্সিয়াল আছে। আমার মনে হয় এই যে উনি যে এই জিনিসগুলা করেছে আর কি, এখন যেমন কতগুলো সেফ সিটি যেগুলো আছে, শিকাগো বলেন, তারপরে সান ফ্রান্সিসকো বলেন, new York সিটি বলেন, কিছু কিছু মেয়র বলছে যে এটা করবে না, কিন্তু ইলিনয়ের শিকাগোর সিটি গভর্নর বলেছে যারা ক্রিমিনাল হিসাবে তারা ওদেরকে হেল্প করবে, রাইট?
তার মানে এখানে দুটা ভাগ করা যেতে পারে, অবৈধ কিন্তু নির্দোষ, মানে কোনো অপরাধ করে নাই, আবার অবৈধ হয়ে নানান অপরাধে যুক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ফলে এই দুই শ্রেণীর মিলিয়ে বের করে দেওয়া আর শুধু অপরাধ করলে বের করে দেওয়া, যেহেতু আপনি বলছিলেন যে শ্রম খাতে এদের প্রয়োজন আছে এবং অনেক খাত আক্রান্ত হবে, আমরা অনেক দিন ধরে শুনে আসছি, যদি এদের সবাইকে বের করে দেয় এরকম শ্রমিক তো পাওয়া যাবে না বা এত কম মজুরিতে পাওয়া যাবে না।
জি, এদের অনেকেই আছে কিন্তু এরা ট্যাক্স দেয়, এখানে ট্যাক্স দেয়। আর এখানে এটা এটা তো কনজিউমার, তো আপনার এইটিন ইলেভেন মিলিয়ন যে আপনার আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট আছে, এইটিন মিলিয়ন কনজিউমার, তারা খাচ্ছে তো, এদের যে খরচ আর্ন করতেছে, খরচ করতেছে, এটা মার্কেট ইকোনমিতে আসতেছে, এটা যে ট্যাক্সে আসতেছে। সুতরাং এটা যে সম্পূর্ণভাবে যে আমাদের লস হইতেছে, হ্যাঁ, তারা মেডিকেল মেডিকেল তারপরে কেউ যারা কাজ করে না, যে ফুড এইড যেটা, হেলথ কেয়ার, এইসব কাজে আমাদের খরচ হচ্ছে। তারপরে যারা আপনার ক্রাইম করে ডেফিনেটলি, আর লিগ্যাল প্রসেসিংয়ে কিন্তু বিলিয়ন্স অফ ডলার খরচ হয় আপনার আমেরিকার নিয়মে। এই জিনিসগুলা প্রস কন দুই দিকটা আছে। তবে আমার মনে হয় যে ওই যে টম হোম্যানের কথা যে তারা কনসেন্ট্রেট করতেছেন ওনারা এখন মোস্টলি যারা ক্রাইম করেছে, সিরিয়াস ক্রাইম, তাদেরকে। তবে উনি বলেছেন তাদেরকে ধরতে গেলে ওখানে যদি আশেপাশে যদি আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট পাওয়া যায় যাদের বিরুদ্ধে কোনো ক্রাইম নাই, তাদেরকেও তারা ধরবে। হ্যাঁ, কারণ কাউকে ধরবে কাউকে ধরবে না, ওইরকম আইন তো আইন হয় নাই আর কি। সুতরাং সবাইকে তার বাইর করে দেওয়ার কথাই ট্রাম্প বলেছে। এই এইভাবে আমার মনে হয় এই নতুন যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে সারা দেশে, বোথ রিপাবলিকান ডেমোক্র্যাটদের মধ্যেও, কারণ তারা মনে করে কিছু লোকের আমাদের দরকার। সেই হিসাবে আমার মনে হয় এবার একটা কিছু হবে, একটা কিছু হবে যে কংগ্রেস এবং বাইপার্টিজান তো একটা করেছিল বাইডেনের সময়, প্রেসিডেন্ট বাইডেনের সময়, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প চাচ্ছিল না, রিপাবলিকান সব ওদের বলছে ওদেরকে পাশ না করার জন্য। মনে হয় উনি এটা করেছেন যে উনি ইলেকশন করে উনি জিতলে ওনার হাত দিয়ে কাজটা হবে, রাইট? এটা কিছু এটা মিডল ইস্টের ইয়ে ট্রিটির মতো আর কি, গাজা যুদ্ধ সিজ ফায়ারের মতো। এটা হয়তো উনি একটা ভালো কিছু করতে পারবেন। আমরা করতে পারি কি, আমরা হোপ ফর the best আমরা করতে পারি, রাইট? আর কতগুলো যেটা উনি করেছেন সেটা আপনি হয়তো আলাদা আলাদাভাবে আলাপ আলাপ করবেন।
জি জি আমরা সেই বিষয়গুলো, জি জি অন্য বিষয়গুলোতে আসবো, অভিবাসন নিয়ে আমরা আরেকটু আলাপ করে নিই।
যেমন যেমন
আয়শা দেওয়ান, এই যে বিভিন্ন শহরের পক্ষ থেকে প্রতিহত করার কথা বলা হচ্ছে, আইসের ডাকে সাড়া না দেয়া, তাদেরকে সহযোগিতা না করার কথা বলা হচ্ছে, আবার new york সিটির মতো শহরের মেয়র কিন্তু আবার বাধা দেয়া কথা বলছেন না, তিনি একরকম সহযোগিতাই করছেন, যদিও তিনি বলছেন যে যারা অবৈধ অপরাধী ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা।
তার মানে যারা প্রতিহত করার কথা বলছে, আবার যারা এটা প্রয়োগ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, মানে বাইডেন ট্রাম্প প্রশাসন, সেক্ষেত্রে কি কোনো সংঘর্ষ বা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে কিনা?
এটা সাংঘর্ষিক কোনো পরিস্থিতি তৈরি হবে না। পুরো ব্যাপারটাই হচ্ছে প্রত্যেকের আলাদা আলাদা, আমরা জানি যে স্টেট লেজিসলেশন আছে, তারপর আপনার স্যাংচুয়ারি সিটিগুলোর নিজস্ব একটা আইন কানুনের ব্যাপার আছে। তো যেখানে যার যার স্ট্যান্ড পয়েন্ট থেকে শেষে ডিসিশন নিতে পারে এবং সেটা ফেডারেল গভর্নমেন্টের আওতায় সেই আইনের অধীনে তারা যতখানি ইম্পোজ করতে পারে স্টেটের সাথে কোলাবোরেশনে তারা সেটা করবে, আইসও সেখানে কাজ করবে। এবং এখানে আইনগুলো এত মানে বিভিন্নভাবে একটার সাথে একটা ইন্টারটুইন যে খুব ক্লিয়ারলি কোনো একটা স্টেট যদি বলে যে আমি এখন এটাতে কোঅপারেশন করব না, তাহলে তারা একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট নন কোঅপারেটিভ থাকতে পারবে সেটাও সম্ভব নয়। কিংবা কেউ যদি বলে যে আমি পুরোপুরি কোঅপারেট করছি, সেখানেও অনেক কিছু ইন্ডিপেন্ডেন্ট আরো অনেক অর্গানাইজেশন আছে যারা এই ইমিক অভিবাসনের এই আনডকুমেন্টেড যারা আছেন এলিয়েনদের, তাদের প্রোটেক্ট করবার জন্য কাজ করছেন। তো এগুলো স্টেট, কাউন্টি এবং ফেডারেল তিনটে জায়গার একটা মানে আইনের মিডল টার্মে আসতে হবে। কিন্তু সংঘর্ষ আপনি যেটা যদি বলে থাকেন যে যেহেতু কোনো কোনো স্টেট রাজি হচ্ছে, যদিও তারা সেঞ্চুরি, কিন্তু কেউ কেউ রাজি হচ্ছে না, সেখানে একটা কনফ্লিক্ট হবে কিনা বড় ধরনের, আমার মনে হয় না বড় ধরনের কোনো কনফ্লিক্ট হবে। উদ্দেশ্য একটাই যে তাদেরকে যাতে আনজাস্টিফাইডলি মানে কাউকে হ্যারাস না করা হয়, কাউকে না নিয়ে যাওয়া হয়, এবং হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে যেটা একটু আগে উনি বললেন যে যারা ক্রিমিনাল অফেন্স করেছে তারা হচ্ছে ফার্স্ট টার্গেট, কিন্তু তার আশেপাশে যারা আছে এরকম অনেকের হয়তো এখন আনডকুমেন্টেড বা টোয়েন্টি ফাইভ ইয়ার্স এখানে আছে, তারা খুব ভালো গুড সিটিজেন, তাদের কেস চলছে, এখনো হয়তো তাদের অ্যাসাইলাম কেসের কোনো রেজাল্ট আসেনি, এরকমও বহু মানুষ আছে। তো তাদেরকেও তাদের যে অ্যাওয়ারনেসটা তৈরি করা এবং তাদের লিগ্যাল প্রোটেকশন দেওয়া, সেটাই হচ্ছে অনেক অর্গানাইজেশন করবার চেষ্টা করবে এবং স্টেট ওভারঅল সবাই চায় যে আমাদের এখানে ক্রিমিনাল অফেন্স যারা করেছে তাদের ডিপোর্ট করতে, সেটা একটা সাধারণ জনমতে সবারই একটা কনসেন্ট আছে।
কিন্তু হ্যাঁ কিন্তু
কিন্তু এই ব্যাপারটাই সব মানে সাধারণভাবে অনেক মানুষের ইয়ে হচ্ছে যে সেখানে যারা ট্রুলি গুড সিটিজেনশিপ কিংবা ভালো সিটিজেন হবার মতো যোগ্যতা দেখাচ্ছে কিংবা কাজ করছে, দেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করছে, সেটা আমাদের কনসিডার করা উচিত। বিশেষ করে শিশুরা যারা স্কুলে যাচ্ছে, যেমন তারা বলছে যে এখন আইসকে পারমিশন দেওয়া হয়েছে যে স্কুল, চার্চ কিংবা কাজের জায়গাতেও যে অ্যারেস্ট করতে পারে। তো স্কুলে যাওয়ার ব্যাপারটা এটা একটা বাচ্চার জন্য খুব ট্রমাটাইজিং ব্যাপার। ফ্যামিলি খুব হয়তো তাদের একটা কেস এখন ইন the process, তারা হয়তো ফাইল করেছে ফার্স্টে তিন মাস আগে। এখন তারা যদি এই মুহূর্তে আইসিস এর হাতে আসেন তাহলে হয়তো তারা আর কিছুই করতে পারবে না, they don't know about the procedure, তখন তার তাদেরকে হয়তো ডিপোর্টেশনে চলে যেতে হচ্ছে। সো সেই ব্যাপারগুলোকেই যাতে মিনিমাইজ করা যায় সেটাই হচ্ছে যারা প্রোটেকশন দিতে চাচ্ছে যেসব স্টেট, সেটাই লক্ষ্য। এটা একেবারে এরকম নয় যে পুরো অভিবাসন নীতিটির বিপক্ষে সবাই যাচ্ছেন, যে ইলিগাল ডকুমেন্টেড এলিয়েন যারা আছে তাদের একেবারেই ডিপোর্টেশনের পক্ষে নয়। এখানে যেটা আপনি বললেন যে ভাগ করে নেওয়া হয়েছে, সবাই চায় যেটা একেবারে সোসাইটির জন্য হার্মফুল সেখানে সেটা ক্লিয়ার করুক, কিন্তু যারা কন্ট্রিবিউট করছে কিংবা যারা ইন the process আছে, যাদের বাচ্চারা হয়তো এখানে হয়েছে, বাট
হ্যাঁ আমি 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 এই জায়গাটা আসছিলাম, যাদের মামলা চলমান তাদের কি কি অবৈধ বলা যাবে?
হুম
তারা তো একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে।
এখানেই অনেক ওটাই, কিন্তু সেটা আপনি যখন আইস যাচ্ছে কিংবা আপনাকে কোনো একটা জায়গা থেকে পিক আপ করছে, তখন কিন্তু তাদের তাদের হাতে প্রমাণ নেই কিংবা তারা জানেন না যে কি করে এটাকে করতে হবে। এবং এই সাপোর্ট গুলোর জন্যই বলা হচ্ছে যে যাতে আইসিস কর্মকাণ্ডটা সেভাবে খুব ক্লিয়ার একটা ডিরেকশন নিয়ে যায় যে যারা যাদের মামলা চলাকালীন আছেন এবং তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল অফেন্সের ঘটনা নেই কিংবা তাদেরকে পূর্বে ডিপোর্ট করবার জন্য চেষ্টা করা হয়নি, তাদেরকে যাতে না পিক করেন। কিন্তু আইসিস কিন্তু সেরকম কোনো গ্যারেন্টি দিতে পারে না কিংবা দিচ্ছে না এখনো। যে এখন অনেকে আছেন মানুষ হয়তো নিজে জানেও না, কারণ তার কাছে কোনো ডকুমেন্টেশন নেই, তো লিগ্যাল সার্ভিসের কাছে কি করে যাবেন যে তার মামলা হয়তো, যেটা আমি বললাম যে হয়তো ফার্স্টে এক মাস আগেই কেউ ফাইল করেছেন, তাই তো, তো এখন পর্যন্ত একেবারেই প্রিলিমিনারি স্টেজে।
হুম তাদের অ্যাটর্নিরা কোনো প্রুফ দিতে পারে না যে তার মামলাটা যে চলমান আছে।
হ্যাঁ, কিন্তু সেই সেই সময়টা তো পেতে হবে, সেই জায়গাগুলো যাতে পায় সেটার জন্যই কিন্তু বিভিন্ন পাবলিক প্রসিকিউটর, পাবলিক ডিফেন্ডিং এদের যেই এলিয়েন গ্রুপগুলোকে সাপোর্ট করবার জন্য তারা কিন্তু আগে থেকে রিচ আউট করছে এবং তারা এই মেসেজ গুলোকে দিচ্ছে যে when ICE is coming to your door, make sure তুমি জানো যে কি করে তুমি তোমার লিগ্যাল সার্ভিস কিংবা লিগ্যাল সার্ভিসটাকে অ্যাভেল করতে পারো কিংবা তোমার যে কেস চলছে সেটাকে করা যায়। কিন্তু আমরা এটা আগেও দেখেছি বহুবারই, যখনই ডিপোর্ট ডিপোর্টেশনের আইসিস কর্মকাণ্ড শুরু করে, আপনার অনেক অনেক কি বলবো নিরীহ মানুষ যাদের হয়তো কেস চলছে, যারা হয়তো গুড ক্যান্ডিডেট, সেরকম অনেককেই ডিপোর্টেড হয়ে যেতে হয়েছে because of the circumstances কিংবা লিগ্যাল অ্যাসিস্ট্যান্স সময় মতো নিতে পারেনি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।